গৌরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। ওং অখণ্ডলমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। সচিদানন্দ রূপায় বিশ্বোৎপত্ত্যাদিহেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। একদিন মহাপ্রভু পুরীধামে গরুড় স্তম্ভের পাশে দাঁড়িয়ে জগন্নাথ দর্শন করছিলেন। তখন এক উড়িয়া মহিলা মহাপ্রভুর কাঁধের উপর পা দিয়ে দাঁড়িয়ে জগন্নাথ দর্শন করছিলেন। গোবিন্দ দাস দেখেছেন, দেখে মহিলাকে বলছেন যে তুমি নেমে আসো। মহাপ্রভু বাধা দিলেন, জগন্নাথ দর্শনে ব্যাঘাত ঘটিও না, জগন্নাথ দর্শনে বাধা দিও না, সবাই জগন্নাথ দর্শন করতে পারে। জগদানন্দকে নদিয়ায় পাঠিয়ে দিলেন মহাপ্রভু। বললেন, যাও শচীমাতার দেখাশোনা করো। জগদানন্দ নদিয়ায় চলে গেলেন, শচীমাতার দেখাশোনা করলেন। শচীমাতা প্রতিদিন মহাপ্রভুকে অন্ন ব্যঞ্জন রান্না করে দিতেন। যে অন্ন সবজিগুলো রান্না করে দিতেন, দিয়ে নিমাইকে বলতেন, নিমাই তুই খেয়ে যা। নিমাই এসে সেটা সেবা করে যেতেন। মা দেখতেন শূন্য থালা, তাহলে কি আমি নিমাই কি খেতে দেইনি? আবার নিয়ে থালাটা ধুয়ে আবার সুন্দর করে অন্ন গুছিয়ে আবার দিয়ে যেতেন। আবার যেই মা বেরিয়ে যেতেন তখন মহাপ্রভু সেবা করে নিতেন। এভাবে প্রতিদিন মহাপ্রভু এসে শচী মায়ের হাতের রান্না সেবা করে যেতেন। মহতের ভিতর অপরাধ দেখতে নেই, সাধুগুরু বৈষ্ণবদের অপরাধ দেখতে নেই। নিজের দম্ভ কপটতা বাদ দিয়ে ভগবানকে খোঁজো।
নিজের দম্ভ কপটতা বাদ দাও, ভগবানকে চাও। কেউ অন্যায় করছে কিন্তু তার ভালো হচ্ছে, এটা দেখে কখনো হিংসা করা উচিত নয়। বুঝতে হবে সে অন্যায় করছে তবু ভালো হচ্ছে, তার আগের জন্মে সুকৃতির জন্য। আগের জন্মে ভালো কাজ করেছে, তার জন্য তার ভালো হচ্ছে। এখন যদি সে খারাপ করে, সে খারাপের ফলটাও তাকে ভোগ করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।